আসসালামু আলাইকুম। Gultibaj ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রতিনিয়ত সিলিংসট গেমস, আইটেমস বা টুলস সম্পর্কে ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করা হচ্ছে। আনুষঙ্গিক বিষয়গুলো আপনারা ইনশাল্লাহ আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আপনারা স্ক্রল করলেই বা ভিজিট করলেই আপনারা ইনশাল্লাহ বিস্তারিত বিষয়গুলো পেয়ে যাবেন। তো আজকের যে ভিডিওটা নিয়ে বা যে টপিকস নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি সেটা হলো যে আমার হাতে দেখতে পাচ্ছেন ডেমন ব্র্যান্ডের একটা সিলিংসট, আঞ্চলিক ভাষায় এক এক জায়গায় নামকরণ, গুলতি, গুলাইল, গুলতি বাঁশ, বাটুল, ছটকা, হ্যাঁ আধুনিক নামকরণ করা হয়েছে সিলিংসট। তো এটা হলো ডেমন ব্র্যান্ডের একটা সিলিংসট। গ্রিপিংটা খুব ভালো, মেজারমেন্টটা প্রফেশনাল মেজারমেন্ট আছে, ফিনিশিংটাও আলহামদুলিল্লাহ খুব ভালো। তো প্রধান এবং মূল বিষয় হলো মেজারমেন্ট, হ্যাঁ স্লিংশটটার মেজারমেন্ট। তো এটা আপনারা দেখতে পাচ্ছেন নীল চোখ ডিজাইন দেওয়া স্টেনলেস স্টিলের একটা সিলিংসট, তিনশো ছয় গ্রেড স্টেনলেস স্টিল। হ্যাঁ, এটাতে রং তো চটার কোনো সম্ভাবনা নাই, জং আসবে না, মরিচ আসবে না, ভাঙা নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই। একটা প্রোডাক্ট কিনলে ইনশাল্লাহ আপনার কয়েকজনের লাইফ ইনশাল্লাহ পার হয়ে যাবে। তো যাই হোক, ভিডিও খুব বেশি বড় করবো না, সংক্ষেপে শেষ করার চেষ্টা করব। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, প্রথম তিনটা বিষয় নিয়ে কথা বলবো। তার ভিতরে হলো যে সিলিংসট বা বাটুল গুলাইল সাধারণত কত প্রকার। সিলিংসট, গুলতি, গুলাইল, বাটুল সাধারণত হলো দুই প্রকারের হয়, একটা হলো টিটিএফ আর একটা হলো ওটিটি। হ্যাঁ, তো এইটা হলো আপনার ওটিটি সিলিংসট। ওটিটি স্লিংশটের রাবারটা উপরে থাকে, হ্যাঁ, আর যেটা টিটিএফ আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন, আমি ছবিতে দেখাচ্ছি যে ওইটা হলো টিটিএফ, এটা হলো আপনার এই সাইড দিয়ে। হ্যাঁ, তো টিটিএফটা সাধারণত নব্বই ডিগ্রির জন্য আপনার শুট ভালো হয়, আর ওটিটি যেটা, ওটিটি দিয়ে আপনি সব অ্যাঙ্গেলেই শুট করা যায়। তো এই হলো প্রথম বিষয় যে সিলিংসট সাধারণত দুই প্রকারের, একটা হলো ওটিটি আর একটা হলো টিটিএফ। আচ্ছা, এরপরে দ্বিতীয় যে বিষয়টা আপনাদের সামনে উপস্থাপন করতেছি সেটা হলো যে ডিগ্রি কত প্রকার, অর্থাৎ সিলিংসট কোন কোন অ্যাঙ্গেলে ধরা যায়। হ্যাঁ, অ্যাঙ্গেল বা ডিগ্রি সাধারণত কত প্রকার। ডিগ্রি বা অ্যাঙ্গেল সাধারণত হলো তিন প্রকার। হ্যাঁ, একটা হলো ওয়ান এইটটি, হ্যাঁ এটাকে বলা হয় ওয়ান এইটটি, হ্যাঁ এটাকে ওয়ান এইটটি বলা হয়, আর এটা হলো ডিগ্রি। আর একটা হলো আপনার ফোরটি ফাইভ, অর্থাৎ এইভাবে কাত করে ধরতে হবে, এইভাবে কাত করে ধরতে হবে, এটা হলো ফোরটি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেল। হ্যাঁ, আর এইভাবে যেটা সোজা করে ধরি ধরা হয়, এটাকে বলা হয় ফোরটি ফাইভ ডিগ্রি, হ্যাঁ ফোরটি ফাইভ ডিগ্রি বলা হয়। আর এটাকে বলা হয় আপনার হলো নব্বই ডিগ্রি। হ্যাঁ, তো আপনাদের জন্য পরামর্শ থাকবে যে প্রথমে যারা সিলিংসট নতুন যারা ক্রয় করেন তারা নব্বই ডিগ্রিতে প্র্যাকটিস করে আয়ত্তে আনা। তো নব্বই ডিগ্রি সোজা আছে, ইজি আছে। তো নব্বই ডিগ্রি যখন আপনাদের আয়ত্তে চলে আসবে তখন আপনারা এটা ফোরটি ফাইভ ডিগ্রিতে আপনারা এটা ব্যবহার করতে পারবেন। তো শেষ যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেটা হলো যে পুল বা শুট সাধারণত কত প্রকার। হ্যাঁ, পুল এবং শুট সাধারণত তিন প্রকারের। একটা হলো শর্ট পুল। শর্ট পুলটা স্বাভাবিকভাবে নাকের কাছে বা ঠোঁটের উপরে ধরা হয় বা এই হাড়ের শেষ অংশে, এটাকে বলা হয় এটাকে বলা হয় আপনার শর্ট পুল। হ্যাঁ, শর্ট পুল বলা হয়। তো শর্ট পুলের রাবার সাইজ একরকমের হবে। মিডিল পুল যেটা নাকের বা এই হাড়ের শেষ অংশ থেকে কানের মধ্যবর্তী যে স্থানটা, এইটাকে বলা হয় আপনার মিডিল পুল। হ্যাঁ, মিডিল পুল। তো মিডিল পুলটার জন্য রাবার সাইজ এক রকমের হয়। শর্ট পুলে সাধারণত দেখা যাচ্ছে যে পনেরো সেন্টির ভিতরে রাবার যে লম্বা সাইজ, এই লম্বা সাইজটা আপনার পনেরো সেন্টির ভিতরে থাকে। আর যখন আপনার মিডিল পুল, শর্ট পুলে পনেরো সেন্টির ভিতরে থাকবে আর মিডিল পুলের ভিতরে পনেরো সেন্টি ওভার হবে। হ্যাঁ, তো এই দুইটা। আর তিন নম্বর পুল হলো যে এটা হলো মিডিল পুল। আর তিন নম্বর পুল হলো যে দুই হাত মেলে দিয়ে, যেটাকে ওভার ড্র, হ্যাঁ, বা লং পুল বলা হয়। হ্যাঁ, long pull, over draw, butterfly একই জিনিস। তো সেটাকে আমার রাবারটা ছোট, আমি এই জন্য দেখাতে পারতেছি না, এই রাবারটা বড় থাকে। তো সেই রাবারটা স্বাভাবিকভাবে দেখা যাচ্ছে যে একুশ সেন্টি সতেরো সেন্টি ওভার হয়। হ্যাঁ, যেটা ওভার ড্র হয়, এটা রাবারের থিকনেসের উপরে নির্ভর করে। তো যারা আমার ভিডিওতে সিলিংসট সংক্রান্ত তিনটা বিষয় আপনারা দেখলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এই ধরনের ক্যাটাগরির সিলিংসট আপনারা নিতে চান, ওটিটি টিটিএফটা আপাতত আমার কাছে নেই, কিছুদিন পরে আসবে। তো বেশ কয়েকটা মডেল আমার কাছে আছে, আপনারা চাইলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে, ফেসবুক লিঙ্ক এবং ইউটিউব লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন। তো মেহরবানি করে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এই ধরনের নিত্য নতুন ভিডিও আপলোড করা হচ্ছে, সর্বপ্রথম ভিডিওগুলো পেতে আপনারা চ্যানেলটার যে নোটিফিকেশন আছে, নোটিফিকেশনটাও আপনারা অন করে রাখতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার দীর্ঘায়ু কামনা করতেছি। আসসালামু আলাইকুম।